আন্তর্জাতিক মানব পাচার চক্রের মূল পান্ডা আজ পুলিশের হাতে ধরা পড়েছে বক্সনগর থানায়। ঘটনার বিবরণে জানা যায় যে গত তিন তিন দু হাজার চব্বিশ ইং আগরতলা রেল স্টেশন থেকে চারজন বাংলাদেশি নাগরিককে আটক করেছিল পুলিশ। তাদেরকে জিজ্ঞাসা করলে বেরিয়ে আসে এই পাচার কাণ্ডের মূল নায়ক অর্থাৎ বক্সনগর রহিমপুর এলাকার প্রদীপ সরকার নামে এক যুবক, যার বয়স আনুমানিক ত্রিশ বছর। সে পেশায় একজন গাড়ির চালক। ওনার ব্যক্তিগতও একটি গাড়ি আছে যার number T R zero one B T zero three double zero. এই গাড়িতে করে সে অন্যান্য দিনের মতো তিন তারিখও রহিমপুর থেকে একজন লোক তাকে মোবাইলে কল করে সে এসে তাদের নিয়ে যায় আগরতলা রেল স্টেশনে। স্টেশনে নিয়ে গিয়ে টিকিট করে দেওয়া পর্যন্ত নাকি তার দায়িত্ব। তারপর ওই লোকগুলো ভারতের বিভিন্ন প্রান্তে গিয়ে দেশ বিরোধী কার্যকলাপে লিপ্ত হয়ে যান। এমনকি চেন্নাই, ব্যাঙ্গালোর, কলকাতার মতো বড় বড় শহরে বিভিন্ন পতিতালয়ে তাদের বহু মূল্যে বিক্রি করে বলে জানা যায়। বাংলাদেশিদের জিজ্ঞেস করলে এই তথ্য আসার পর তার নম্বর সহ যখন জিআরপি থানা পুলিশের কাছে আসে তখন তার খোঁজ নিতে উন্মাদ হয়ে পড়েন জিআরপি পুলিশ। তারপর জিআরপি পুলিশ যখন বক্সনগর থানায় পুলিশের কাছে আসে তখন তারা খোঁজ নিতে গিয়ে বক্সনগর এলাকার মধুদেব নামে অপর এক ব্যক্তির শ্যালকের নামও উঠে আসে। মধুদেব পেশায় একজন দোকানদার। বক্সনগর বাজারে তার বিরাট একটি মুদির দোকান আছে। সে আবার ব্যক্তিগতভাবে এলাকায় ভালো একজন রাষ্ট্রীয় স্বয়ং সেবক সংঘের সেবক তথা আরএসএস সংগঠন বলে পরিচিত। তার বাড়িতে ধৃত পাচারকারীকে প্রায় সময়ই আসতে দেখা যায়। তাকে আজ কলমছড়া থানায় তার শ্যালককে ছাড়িয়ে নিতে দৌড়ঝাঁপ করতেও লক্ষ্য করা গেছে। জিআরপি থানার ওসি তাপস দাস জানান, তার বিরুদ্ধে দেশ বিরোধী কার্যকলাপ ও পাসপোর্ট অ্যাক্ট আইনে আন্তর্জাতিক মানব পাচারের এই সমস্ত ধারায় মামলা হয়েছে। এখন দেখার বিষয় এই সমস্ত পাচার কাণ্ডের সাথে কারা কারা যুক্ত আছেন তাদেরকে শনাক্ত করে পুলিশ জালে তুলে কতটুকু শাস্তির ব্যবস্থা গ্রহণ করতে পারে সেই অপেক্ষায় প্রহর গুনছেন গোটা সোনামুড়া বক্সনগর এলাকার মানুষ। বক্সনগর থেকে জুয়েল রানার প্রতিবেদন, Lal Shakti News.
Actually আমাদের আগরতলা জিআরপি থানাতে আহ, এই মাসের তিন তিন দু হাজার চব্বিশে একটা কেস হয়েছিল, যার মধ্যে উম, চারজন বাংলাদেশি লোক ছিল। তো এই কেসের ইনভেস্টিগেশনে দেখা গেছে যে আহ, যারা যারা তাদের বাংলাদেশে এপার ওপার করতে সাহায্য করেছিল তাদেরকে আমরা মানে লিঙ্ক বার মতে অনেক দিন ধরে খুঁজছিলাম। সেই সময় আমাদের কলমছড়া থানার ওসি স্যারকেও মেসেজটা শেয়ার করেছি। তো সেই সুবাদে ও সে- একজন রহিমপুরের প্রদীপ সরকার আছেন, আহ, উনিও ওইটার সঙ্গে যুক্ত আছেন। তো এই সুবাদেই আমরা আজকে তাকে ডিটেন করেছি এবং ওই কেসে ইনভলভ হয়েছে।
কেস অ্যাকচুয়ালি ওই আমাদের জিআরপি থানাতে কেস হয়েছিল, তো যার মধ্যে আমাদের আইপিসি, ফরেনার অ্যাক্ট এবং ইন্টারন্যাশনাল পাসপোর্ট অ্যাক্ট এগুলি আছে। তো ওই কেসের সংযোগ ধরেই আমরা তাকে অ্যারেস্ট করেছি আজকে।
ওই লোকগুলা, যে লোকগুলা আপনারা এই স্টেশন থেকে আটক করেছিলেন, তারা কোথায় যেতে চেয়েছিল?
তারা কেউ যেতে চেয়েছিল কলকাতা, কেউ যেতে চেয়েছিল গুজরাট, এরকম আর কি।